জান, I love you জানু। ও জানু, তোমারে খুব ভালো পাই আমি জানু। তোমার সারা ঠান্ডার দিন কিভাবে কাটে? ও তো আমার জানু রে।
রামজাদি, রামজাদি, হ্যাঁ, ঘরতে মোবাইল আইন না, লাইন মারস তোরা না না করছি তোর মারার মতো নবি, তোর মারা আমার ছয়ে ছয়ে লাইন মারতো। হ্যাঁ জানু, হুম, মা, মা, মা। হ্যাঁ, আরেকবার সুমা কাজ কিবা। হ্যাঁ, এক্সামের ঘরটা ঘুরিয়ে আইছে, ঘুরিয়ে আয়া হারিয়া ওহন বাইক বই বই খাইব আর জানু মে মে মে। হারাম জাদি, মোবাইল চইস না আমার, কই দিছি। আর চুল রাখছে কিবা দেহ ফ্যাশন, তার ফ্যাশন, হ্যাঁ সিংহের মতন, শালা হারামজাদি মাঠার মতন হয়েছে। আমার প্রাণে টুলটুলি তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি স্বপ্নে দেহি রে।
আচ্ছা
থাকতাই না তোমার সারা জানো।
আমার লই যান না। হ্যাঁ আমি
দূর ছেলেটারে খালি বিয়া দেলই, দেওয়ার পরে আহা
বিয়ার পর আইনের দেবো না আর কি থাকবো, আমার দেবো না কি।
যৌবনে ওহন তো কামে কামে লাগাইতেছি, ওহন কি যৌবনে অন্য অন্য টানতাছে, তোমার বগল তো টানে গো,
দেহ গোলামের পুতে, আমি মোবাইলে কথা কইছি দেহে গায়ে লাগিয়ে গেছে, আর হে সত্য সত্য প্রেম করতেছে।
তুমি সর বল্লগে না গো।
এই গোলামের পুত, আমি মোবাইলে কথা কইলাম দেখা সেই বেলা মোবাইল কাইরা নিলি গা, আর তুই যখন হে যে মা লগে যে ইলু ইলু করতাইছ।
আল্লাহ মায় এবার কন্যা যে আমি এনো কাম করতেছি, আইনের বাপ এনো নিজে এসছে। দেখুন আমি যে বড় সেনা হরাম খায়াম উমা মা গো, আইনের বাপটা এনে আমার বুকে লয়া বসছে, এই যে কইতাছি এনতে দাইন কে এনতে দাইন কে আমার ফুটে দেখবো। উমা মা গো, আইনের বাপে আমার কথাই শুনে না, দেখুন আমার ছেলে লোক গেছে বইতাছে। আচ্ছা গো, আমার জামাই যদি দেখে উপায় আছে আমার তো না ডুলির মধ্যে বড়াইয়া।
বিয়ান রোমান্টিক রোমান্টিক আলাপ করে ওখানে আমার ভাষাইতে শুনে লালা।
C C C C C C গো, আইনের লগে আমার আমি রোমান্টিক আলাপ করতাম কা? হা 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 গো, আর মানুষ পাইছুন না ভাষা লিগা, আমারই ভাইছুন, আমার এক কান্দা ফুট এক কান্দা জামাই দুনুটা আমারে সেই চলবো।
কিরে গোলামের পুত, মা ওই কি কইতা?
এ বাহের লগে এবার ব্যবহার করে না তো মায়া, এবার ব্যবহার করো না, বালা না। হ্যাঁ এইটা ব্যবহার করে মানুষে কি কইব শুনলে যে বাহারে ছেড়িয়ে কি কয় এটা।
মায় শুনুন, আইনার বাহারে বালা হইরা বুঝাইন যে আরেক বেড়া বেডির লগে তাতে এটা কেস লাগে না হরে, আমি আইনের নিজের বললে সাইরা দে, অন্য মানুষ হইলে যে সিধা ফাঁসাই দিব যে হেডাত দেন গেলা।
তুমি মোবাইলে আলাপ করতা হ্যাঁ, আলাপ করো কামায়া, যাও লাইন মারতা হ্যাঁ, বড় কথা না, লাইন মারো কামায়া, যাও।
হ্যাঁ গোলামের পুত, এবার হে লাইনে সব।
দেন।
গেছে।
গেছে, আমি আমার ভাষা দিলেন।
আনকে বিয়াই দেন গে, আনের সেরি এর হাতে লুকায় দেখবো আবার কি আলাপ করি, দান কে দেখ কালবো।
এনে আমার মনে কষ্ট দিছুন, তেও কিন্তু আমি ভালো পাই না রে।
বিয়াই দুই না হতাই না দিবেন আমারে? হ্যাঁ।
দৈন্য হাতা বড় অন্য দিছি, অন দৈন্য হাতা মানে দিতাম।